পরীক্ষার জন্য 7টা দিন সময় পেলাম রে মাবুদ আজকে মন কই কালকে পড়ব কালকে মন হয় পরশুদিন পড়ব এইভাবে করতে করতে 7 দিনের মধ্যে 5টা দিন চলে গেল রে মাবুদ আজকে যখন জীবনের বুদ্ধি কবির মায়া পরার ডেবিলে বসলাম রে মাউল একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাল ডাকে আয় রে বাবা একটু চাপাচপি করে যা অতঃপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবু একবার পরি উমায়া খেলাফত আর একবার পরি আব্বাসীয় খেলাফত পড়তে পড়তে জীবনের প্রতি মায়া দয়া না করে বুঝতে পারিলে রে মাবু তাদের পতনের ঘন্টা কত নিষ্ঠুর কত নির্মম ছিল আয় রব্বুল আজকে আমি ফাঁকিবাজি বাজি করেছি পড়ি না আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে পরিয়াদ করতে জির বাবু এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না